না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়। চুরি করা বড় দোষ, যাহারা চুরি করে সকলে তাহাদিগকে ঘৃণা করে।
কি বস, ছোটবেলা পড়েছেন দ্বিতীয় ভাগ বর্ণপরিচয়? আচ্ছা, চুরি করেছেন কখনো? করেননি? ঢপ যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, সে যাই হোক। তাও আবার চুরি বলতে মা দুর্গার পেয়ারের অসুরকে চুরি, বেশ একটু রসালো রসালো ভাব লাগছে নাকি? আপনি তো বোধহয় কখনো অসুরকে সিরিয়াসলি নেননি। যাই হোক, চলুন একটু গল্পে ফিরে যাক। Dulendra Bhowmik এর লেখা Janto Osur। পুলিশের চাকরিতে শান্তি নেই। চাকরিতে ঢোকার আগে যদি গুণাক্ষরেও এটা টের পেতেন, তাহলে শান্তিবাবু কখনোই এই চাকরিতে ঢুকতেন না। মুখে ভাত দেওয়ার আগে বড় সাধ করে বাবা মা নাম রেখেছিলেন শান্তিময়, কিন্তু চাকরিতে ঢোকার পর তার গোটা জীবনটাই হয়ে উঠেছে অশান্তিময়। একবার ভেবেছিলেন কোর্টে গিয়ে নামটা আইনসম্মতভাবে পাল্টে নেবেন, কিন্তু মনের এই ইচ্ছে স্ত্রীর কাছে প্রকাশ করলেও তিনি রাজি হননি। তিনি বলেছিলেন,
নাম বদলালেই কি তোমার জীবনে শান্তি আসবে?
শান্তিময় নিজের স্ত্রীকে মান্যও করেন, কারণ তার শ্বশুরমশাই হলেন মিলিটারির লোক। পুলিশের লোক যেমন মিলিটারির লোককে সমীহ করে, তেমনি পুলিশের বউ মিলিটারির একমাত্র মেয়ে হলে তাকেও সমীহ করতে হয়। তার শ্বশুরমশাই সাধারণ লোক নন, শুধু যে মিলিটারি তাই না, মেজাজও তার পেশার মতো। সেই যে কথায় বলে না মিলিটারি মেজাজ, ঠিক তেমন। বিয়ের সময় যখন কন্যা সম্প্রদান করছিলেন তখনও তার ট্যাকে নস্যির ডিবের মতো গোজা ছিল একখানা রিভলভার। পুরুত মশাই তো বিয়ের মন্ত্র বলছিলেন ম্যালেরিয়া রোগীর মতো কাঁপতে কাঁপতে। বরযাত্রীদের খাওয়ার সময় যখন আপ্যায়ন করছিলেন তখন তার গলায় ঝুলছিল একটা বেটে বন্দুক। ওই রকম বেটে বন্দুক পুলিশের চাকরিতে শান্তিময় তখনও দেখেনি। যখন বিয়ে করেছিলেন তখন থানার দারোগা হননি তিনি, এখন হয়েছেন। পদোন্নতির সঙ্গে সঙ্গে জীবনে অশান্তিও বেড়েছে। চুন থেকে পান খসলেই লোকে তার নামে গালাগাল দেয়। স্থানীয় পত্রিকা টেনে টেনে পাঁচশো কপি বিক্রি হয় না, কিন্তু সেও কথায় নয় কথায় তাকে কাগজ কলমে তুলোধনা করে। একটা আধা শহরে একটু আধটু চুরি, একটু আধটু ছিনতাই, মারদাঙ্গা এসব তো হয়েই থাকে। কোন দেশে হয় না বলুন তো? তার এলাকাতেও হতো।
ওই এলাকায় বলরাম নামে একজন লোক থাকতো, তার কিছু দলবল ছিল, ফলে তার চাল চলনই আলাদা। শান্তি দারোগা এই নামেই সকলেই তাকে জানতো। বলরামও বলতো শান্তি দারোগা। একদিন সন্ধে শান্তি দারোগার কাছে বলরামের ফোন এলো।
শান্তিবাবু, ভেবেছেনটা কি আপনি? আমার দলের ছেলেকে অ্যারেস্ট করেছেন, সাহস তো কম না আপনার।
বলরামের গলা শুনে মনে মনে কেঁপে উঠলেন শান্তি দারোগা। তিনি জানেন বেশি বাড়াবাড়ি করতে গিয়ে গঙ্গাপুরের দারোগাবাবুর গঙ্গা যাত্রা হয়ে গিয়েছে। পরে ওপরতলার পুলিশ এসে যত তদারকি করুন, গঙ্গাপুরের দারোগা তো আর ফিরে আসেনি। অতএব তিনি যথোচিত বিনয় দেখিয়ে বললেন,
ভাই বলু, আমি তো জেনে শুনে ওকে অ্যারেস্ট করিনি বাবা। কি করে জানবো বাবা ওই গলা কাটা বিলটে তোমার লোক?
বলু আসে, শান্তি দারোগার সামনে রাখা চেয়ারে বসে। দারোগার নির্দেশ দেওয়াই ছিল, তাই একজন সেপাই একখানা বড় প্লেটে দুখানা রাজভোগ, দুটো গরম গরম সিঙ্গাড়া আর কিছু কুচো নিমকি এনে দেয়। বলরাম অর্থাৎ বলু বলে,
আহা, আবার এসব কেন?
বেশি কিছু নয়, সামান্য জল খাবার। থানার দারোগা বলে তো আর আমরা আলাদা জগতের লোক নই। আতিথেয়তা ভদ্রতা তা আমাদেরও আছে নাকি?
বলরাম রাজভোগ মুখে তোলে, মুখে রাজভোগ থাকায় কথা বলতে পারে না। ততক্ষণে বলুর লোক গলাকাটা বিলটে এসে গিয়েছে। বলু সামনের প্লেটটা হাতের ইশারায় বিলটাকে দেখিয়ে খেতে ইঙ্গিত করে। বিলটে কোনো রকম দ্বিধা না করে প্লেট থেকে একটা রাজভোগ তুলে মুখে দিয়ে দারোগার দিকে তাকায়। এই রকম ভাবে সকলকে খোসামত করে, খাতির করে শান্তি দারোগা। এভাবেই চালাচ্ছিলেন তিনি। অন্য জায়গায় গুন্ডা বদমাইশেরা পুলিশকে ঘুষ দেয়, অর্থাৎ পুলিশ তাদের কাছে নাকি তোলা তোলে। কিন্তু শান্তি দারোগা তার এলাকায় শান্তি বজায় রাখতে উল্টো পদ্ধতি নিয়েছেন। তিনি নিজেই মাসে তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে পাঁচজনকে তোলা দেন, অর্থাৎ টাকা দেন। কারণ বলরাম, হারু মণ্ডল, এদিকে কানাকাটা শিবে, ল্যাংড়া কানাই, টেকো কার্তিক, এই পাঁচজন হলো গ্রামের পয়লা নম্বরের গুন্ডা। শান্তি দারোগা যখন বুঝলেন এদের প্রত্যেকেরই বড় গাছে নৌকা বাঁধা আছে এবং শান্তি দারোগার সাধ্যই নেই এদের কাউকে ধরে, তার থানার লকআপে দু ঘন্টায় বেশি আটকেই রাখতে পারেন না তাদের। এই দু ঘন্টার মধ্যে ফোনাফুনি চলবে এবং শেষ পর্যন্ত তার কাছে যে অর্ডারটা আসবে তা হলো ওদেরকে ছেড়ে দিন। তার চেয়ে সরাসরি ওদের সঙ্গে রফা করে নেওয়াই ভালো না? মাসে মাসে টাকা নাও, কিন্তু আমার এলাকায় ঝামেলা করো না। খাল পেরোলেই তো অন্য থানার এলাকা, যা খুশি করো গিয়ে ওখানে। আমি বরং তোমাদের খাল পেরোবার জন্য বাঁশের সাঁকো তৈরি করে দেবো। জনগণ ভাববে আর কি তাদের সুবিধার জন্য করা হলো।
এই রকম ব্যবস্থা করে শান্তি দারোগা মোটামুটি ভালোই চলছিলেন, কিন্তু তার ভালো থাকা তো কপালে নেই। অশান্তি যেন কিছুতেই তার পিছু ছাড়ে না। ওই পাঁচজনের সঙ্গে রফা হওয়ার পর এলাকায় সবে শান্তি এসেছে, ঠিক তখনই নতুন বিপদ দেখা গেল। যা ঘটলো সেটা খুন, ডাকাতি, লুটপাট বা মারদাঙ্গা এসবের কোনো কিছু শ্রেণীতেই পড়ে না। এই নতুন বিপদ হলো অপহরণ। হালদার পাড়ার যোগেন হালদারকে অপহরণ করা হলো। ফোনে বলা হলো,
তিন দিনের মধ্যে তিন লাখ টাকা না পেলে আপনার যোগেন হালদারের লাশ পাবেন।
হালদার পাড়ার লোক এবং যোগেন হালদারের স্ত্রী এসে ধরলেন সেই শান্তি দারোগাকে। শান্তি দারোগা তো এসব ব্যাপারে কিছুই বুঝতে পারেন না। তিনি বাধ্য হয়ে বলরামের গুন্ডাকে খবর দিলেন, তাদের সাহায্য চাইলেন। টেকো কার্তিক তার টাক মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
এসব ছ্যাঁচড়ামি তো আমাদের গায়ে ছিল না। হিম্মত থাকে তো খুন কর, বোমা মেরে বাড়ি উড়িয়ে দে। সেসব না করে একটা বুড়ো লোককে আটকে রেখে টাকা চাইছে। ছি ছি, এটাই কি ভদ্রভাবে উপার্জন বলে?
সবাই ভাবছিল, ভেবে যাচ্ছিল। শান্তি দারোগা বললেন,
আমি কিন্তু বাবা তোমাদের ভরসায় হালদার বাবুর বাড়ির লোককে আশ্বাস দিয়ে যাচ্ছি,
একটা প্ল্যান মাথায় এসেছে। ওদের ফোনের কাছে গিয়ে আমি বসবো, আপনি শুধু বলবেন এসব আপনার লোক।
শান্তি দারোগা আশা এবং আশঙ্কায় দুলতে দুলতে বললেন,
কোনো অঘটন হবে না তো আবার বাবা?
না।
বলরাম গিয়ে যখন ফোনের সামনে বসলো তখন যোগেন হালদারের স্ত্রীকে বলরাম বলল,
মাসিমা, আমি আপনাকে যা শিখিয়ে দেবো তাই বলবেন, ঠিক আছে? আপনার ফোনটা শুধু আমাকে দেবেন।
বলরাম পাশের ঘরে গিয়ে যোগেন হালদারের স্ত্রীকে বোঝাতে বোঝাতেই যেন একটা ফোন এলো। স্ত্রী ফোন ধরলেন, চোখের ইশারায় বুঝিয়ে দিলেন অপহরণকারীদের ফোন। বলরামের শেখানো মতো স্ত্রী বলতে লাগলেন।
শোনো, টাকা পয়সা কিছু নেই, কিছুই দিতে পারবো না। তাতে যদি ওকে খুন করে দাও তাহলে বেঁচে যাই। রাত দিন ওই বুড়োর খিটখিটানি শুনতে আর ভালো লাগছে না। খুন করার পর লাশ পাঠাবার দরকার নেই, শুধু খবরটা দিলেই হবে। আমাকে বিধবা সাজ কিনতে হবে তো? হ্যাঁ, কি বললে? ব্যবসার টাকা সবই তো ব্যাংক থেকে ধার করা। ধার শোধ হয়নি বলে ব্যাংক সব ক্রোক করে নিচ্ছে। কোর্টের নোটিশও এসে গিয়েছে। বিশ্বাস হচ্ছে না? তবে এই নাও বাবা, ব্যাংকের লোক এসে বসে আছে, তার সাথে কথা বলো।
হালদার গিন্নি ফোনটা বলরামকে দিলেন। বলরাম ফোন ধরে বলল,
নমস্কার স্যার, শুনুন, যোগেন হালদারকে আপনারা মেরেও ফেলুন, তাতে আমাদের কোনো ক্ষতি নেই। কোর্ট থেকে অর্ডার বেরিয়ে গেছে, উনি বেঁচেই থাকুন আর মারাই যান, তাতে আমাদের কোনো ক্ষতি নেই। কিন্তু আপনাদের একটা লাভের সন্ধান আমি দিতে পারি। আপনি মিনিট পাঁচেক পরে আমার মোবাইলটায় ফোন করুন, নাম্বারটা হচ্ছে।
বলরাম যখন বলছিল তখন ঘরে ঢুকলেন শান্তি দারোগা। বলরাম ফোনটা ছেড়ে দিয়ে বলল,
এইবার খেলাটা দেখুন, টেকোরা এসে গিয়েছে।
শান্তি দারোগা বললেন,
হ্যাঁ, বাইরের বারান্দাতেই দাঁড়িয়ে আছে ওরা।
সকলেই অপেক্ষা করছিল বলরামের মোবাইলে কখন ফোনটা আসে। শান্তি দারোগা বললেন,
তা ভাই বলু, ফোনটা আসবে তো?
বলরাম উত্তর দেওয়ার আগেই মোবাইলে ফোন এলো। বলরাম বলল,
তখন আমি ফোনটায় বলতে পারিনি, কারণ আমি ছিলাম মিস্টার হালদারের স্ত্রীর সামনে। এখন এখন আমি আমার গাড়িতেই আছি। আপনারা কত যেন চেয়েছিলেন? তিন লাখ টাকা। আমি পাঁচ লাখ দেব। হালদার বাবুকে শুধু আমাকে ছেড়ে দিন।
আপনি নিয়ে কি করবেন?
শুনুন শুনুন, আমি বিদেশে লোক পাচার করি। হালদার বাবুর জন্য ডলারে আমি যা পাবো তা মুদ্রায় তার মূল্য আট লাখ হবে। শুধু শুধু পুলিশের ঝামেলায় কেন পড়বেন আপনারা? নিরাপদে বিজনেস করুন। বাঁ হাতে হালদার বাবুকে নেব আর ডান হাতে পাঁচ লাখ দেব।
ওদিক থেকে আবার একটা প্রশ্ন আসতেই বলরাম বলল,
আমি যত লোক বিদেশে পাচার করি তারা সকলেই নানা ব্যাপারে প্রশিক্ষণ পান। কিছুদিনের মধ্যে সারা পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য আমরা পাল্টা একটা জঙ্গি সংগঠন তৈরি করছি। হালদার বাবুর একটা বিশেষ ক্ষমতা আছে, এটা পরীক্ষায় প্রমাণিত। মানবদেহে মোট দুশো ছটি হাড়, পাঁচশো কুড়িটি মাংসপেশি আছে, বুঝলেন? তার মধ্যে একশো চল্লিশটি হাড়ে এবং তিনশো কুড়িটি মাংসপেশিতে এমন কয়েকটি বিস্ফোরক পদার্থ বিশেষ এক ধরনের ইঞ্জেকশনের মাধ্যমে ঢোকানো আছে, তাতে kolkata র মতো একটা শহরের অন্তত তিন ভাগ ধ্বংস হয়ে যাবে। এমন মানুষকে খুন করতে গেলে খুনিরা শুকনো পাতার মতো জ্বলতে থাকবে। কোনো একটা জঙ্গি সংগঠনের কাছে ওই হালদার বাবুর দাম কত জানেন তো? এক কোটি টাকা।
ওদিক থেকে আবার একটা প্রশ্ন আসতেই বলরাম বলল,
সেই জঙ্গি সংগঠনের ঠিকানা আমি ঠিক জানি না। আমার ঠিকানা খুব সহজ, আপনারা যেখানে আছেন তার একশো গজের মধ্যে। আমাদের সঙ্গে ব্যবসা করলে তিন থেকে পাঁচ লাখ করে পাবেন। মাল জোগাবেন আপনারা, টাকা দেব আমরা।
তারপর নিচু স্বরে কিছু কথা হলো। ফোন ছেড়ে দিয়ে বলরাম বলল,
ওদের হদিস পেয়ে গেছি। আমার সঙ্গে টেকো কার্তিক যাবে, আর যা যা করতে হবে সেটা আজ রাতেই সকলে মিলে ঠিক করে ফেলবো, ঠিক আছে?
হালদার বাবুর অপহরণকারীরা সম্ভবত পেশাদার ছিল না। বলরামের কথায় রাজি হয়ে নিউ টাউনের নির্জন রাস্তায় নবাবপুরের মোড়ে একটা ভাড়া করা গাড়িতে অপেক্ষা করছিল। বলরাম আর টেকো কার্তিক গিয়ে হাজির হলো সন্ধ্যের পর। জায়গাটা নির্জন। মোড়ে একটা চায়ের দোকান ছিল, তাও বন্ধ। বলরাম গাড়ি থেকে নামতেই অপহরণকারীদের মধ্যে থেকে একজন নেমে এসে বলল,
পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা এনেছেন তো?
অবশ্যই, এসব কাজে কথার দামটাই আসল, বুঝলেন কি না?
হালদার বাবু কোথায়?
গাড়িতে।
ওকে গাড়ি থেকে নামিয়ে আনতে বলুন, আমাদের গাড়িতে ওকে বসিয়ে দিন।
টাকা দিন।
এসব কাজে ধার বাকি চলে না জানি, আমাদের তো সারা দেশে এজেন্সি আছে বুঝলেন, সেখানে অবশ্য ক্রেডিট কার্ড চলে, আপনাদের চলে কি?
এখানে দাঁড়িয়ে ন্যাকামি করার আমার কোনো সময় নেই, জলদি টাকা বের করুন।
বলরাম তার অ্যাটাচি বের করে ডালা খুলে ব্যাগ ভর্তি টাকা দেখালো, সব হাজার টাকার নোটের বান্ডিল। ওদের যে লোকটা গাড়ি থেকে নেমে কথা বলছিল, এবার তার ইশারায় হালদারবাবু গাড়ি থেকে নামলেন। টেকো কার্তিক গিয়ে হালদারবাবুকে নিয়ে নিজেদের গাড়িতে এলো। হালদারবাবু বলুদের গাড়িতে উঠে যাওয়ার পরই ওদের আরো দুজন লোক তাদের গাড়ি থেকে নেমে কর্কশ গলায় বলল,
এই টাকা কই?
বলু অ্যাটাচিটা ওদের একজনের হাতে দিয়ে বলল,
আমাদের সঙ্গে ব্যবসা করলে এক বছরের মধ্যেই কোটিপতি হয়ে যাবেন, কোটিপতি। যদি রাজি থাকেন তাহলে আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর এসব ডায়েরিতে লিখে দিন। এই নিন কলম।
ওরা কাগজের প্যাড থেকে কলমটা নিয়ে লিখতে লাগলো। বলুদের গাড়িটা হালদারবাবুকে নিয়ে ব্যাক করে একটু পিছিয়ে গেল। টেকো কার্তিক তার মোবাইলটা নিয়ে বলল,
এই দাঁড়ান তো, আমাদের এজেন্টকে একটা ফোন করি।
টেকো কার্তিক একটু দূরে সরে গিয়ে কথা বলতে বলতে ফোনে কি যে বলল কে জানে, হঠাৎ করে ওদের গাড়িটা রাস্তা থেকে দু হাত উপরে উঠে বিকট শব্দ করে নিচে আছড়ে পড়ে চলতে আরম্ভ করলো। বলুদের গাড়িটা যখন স্টার্ট দিচ্ছে তখন ওরা হতভম্বের মতো দাঁড়িয়ে। বলু বলল,
এই এটা যে সব নোটটাই তো জাল, একটু অপেক্ষা করুন, আপনাদের সেবার জন্য শান্তি দারোগা বড় গাড়ি নিয়ে আসছেন।
ওরা দেখলো কালো রঙের পুলিশ ভ্যানটা তাদের দিকে এগিয়ে আসছে। অন্য দিক থেকে বন্দুক উঁচিয়ে আসছে একটা বড় জিপ গাড়ি। ওরা অসহায়ের মতো দাঁড়িয়ে রইল, দৌড়ে পালাবার উপায় নেই। দুদিক থেকে পুলিশের গাড়ি ধেয়ে আসছে। পুলিশের দল লাফ দিয়ে গাড়ি থেকে নামছে, আর তারপর ভারী বুটের শব্দ যেন বুকের পাঁজর ভাঙতে ভাঙতে এগিয়ে আসছে। এই ঘটনার পর শান্তি দারোগার খুব খ্যাতি হলো। সকলের মুখে মুখেই শান্তি দারোগার জয়গান। স্বামীকে অক্ষত অবস্থায় ফিরে পেয়ে তার স্ত্রী এবং পরিবারের সকলেই খুব খুশি। হালদার পরিবার থেকে বলুকে পাঁচ হাজার টাকা দেওয়া হলো। সেই টাকা দিয়ে ওরা পাঁচজন মিলে পিকনিক করলো। অবশ্য এই পিকনিকের অনেক জিনিসই ওদের কিনতে হলো না। মাঠে চড়ছিল হরিদত্তের পাঁঠা, সামনে দুর্গাপুজো, তারপরে কালী পুজো। কালী পুজোর সময় কালো পাঁঠার খুব কদর, সেইভাবেই পাঁঠাটা বড় করছিল। গলাকাটা বিলটে ওটাকে পাঁজা কোলা করে তুলে নিয়ে চলে এলো। মাছ এলো ছিদামের আড়ত থেকে। বলুর কথায় এগুলো হচ্ছে সব ভালোবাসার দান। এই ভালোবাসার দানগুলো কাউকে যেচে এসে দান করতে হলো না অবশ্য। বলু আর টেকো কার্তিকের ছেলেরাই গিয়ে দান নিয়ে চলে এলো। শান্তি দারোগা অনেক দিন পর একটু প্রাণ খুলে হাসবার অবকাশ পেলেন। জিপগাড়ি করে যাতায়াতের সময় তিনি টের পেতেন তার দিকে অনেকেই বেশ সম্ভ্রমের চোখে তাকাচ্ছে, কিন্তু এই সুখও বেশি দিন তিনি ভোগ করতে পারলেন না।
পঞ্চমীর সন্ধ্যায় দুঃসংবাদটা এলো। এমন একটা সংবাদের জন্য শান্তি দারোগা মোটেও প্রস্তুত ছিলেন না। পঞ্চমীর সন্ধে তখন সবে উত্তীর্ণ হয়েছে। রাস্তায় রাস্তায় রং বেরঙের আলো জ্বলছে, কোথাও বাজছে ঢাক, কোথাও মাইক। এমন সময় বলরাম তার ছেলেদের নিয়ে এসে উপস্থিত। বলরাম রীতিমতো উত্তেজিত। শান্তি দারোগা বলরামের মুখের দিকে তাকিয়ে বললেন,
কি হয়েছে বাবা বলু?
বলরাম বলল,
সর্বনাশ হয়ে গেছে শান্তিদা।
কেমন সর্বনাশ বাবা?
এ ঘন্টা তিনেক আগে প্যান্ডেলের ঠাকুর এসেছে বুঝলেন। জনাতিনেক ছেলে প্যান্ডেলের ডেকোরেশনে কাজ করছিল, এমন সময় হঠাৎ লোডশেডিং হয়ে গেল। আর সেই সময় দুটো ছেলে রিভলভার দেখিয়ে আমাদের প্যান্ডেল থেকে অসুরটাকেই ছিনতাই করে নিয়ে যায়।
শান্তি দারোগা যতটা না দুঃখিত তার চেয়ে অবাক হলেন বেশি। জগৎ সংসারে কত রকম জিনিস চুরি ছিনতাই হয়, কিন্তু প্যান্ডেল থেকে অসুর তার চোদ্দ পুরুষে কখনো শোনেননি। তিনি চোখ কপালে তোলার ভঙ্গি করে বললেন,
বলো কি, প্যান্ডেল থেকে অসুর ছিনতাই?
বলুর দলের একজন ছেলে বলে উঠল,
সেই জন্যই তো বলছিলাম বলুদা, এক চেলা ঠাকুর অর্ডার দিন না, এক চেলা ঠাকুর হলে ওষুধটাকে ছিনতাই করতে পারতো না।
বলু বলল,
এবার চমক দেওয়ার জন্য ঠাকুরের ডিজাইনটা একটু অন্যরকম করেছিলাম। অসুর তো আর মার ত্রিশূলে বিদ্ধ ছিল না, সকলেই যেমন আলাদা আলাদা তেমন অসুরও আলাদাই ছিল। হাতে একটা তলোয়ার নিয়ে মার দিকে ধেয়ে যাচ্ছে। বেচারি একা ছিল তাই তুলে নিয়ে গিয়েছে। এখন অসুর ছাড়া কেমন পুজো হবে?
শান্তি দারোগা বললেন,
কুমোরটুলি গিয়ে একটা সিঙ্গেল অসুরের খোঁজ করো না।
বলু বলল,
সে কি আর করিনি ভেবেছেন? সব জায়গায় খোঁজ করেছি, কিন্তু কারো কাছে খুচরা অসুর নেই। অর্ডার দেওয়া অসুর সব বিক্রি হয়ে গিয়েছে। এখন অসুর পাই কোথায়? আগামীকাল তো মহাষষ্ঠী।
এইরকম সমস্যার কথা শান্তি দারোগা তার দীর্ঘ কর্মজীবনে কখনো শোনেননি। তিনি ভাবতে লাগলেন, যদিও ভেবে এই সমস্যার কোনো কুলকিনারা হবে না, তবুও তিনি বলুদের সামনে ভাবার ভান করতে লাগলেন। এই সময় মোটর বাইক করে টেকো কার্তিক এসে উপস্থিত। সে বলল,
বলু, আমার মনে হচ্ছে একটা ওদের দলের কাজ।
শান্তি দারোগা বললেন,
কাদের দলে?
ওই যে যারা হালদার বাবুকে অপহরণ করেছিল না, এ বলু তুই আর আমি এবার একসঙ্গে দুর্গা পুজো করছি তো, তাই আমাদের সাহায্য করার জন্য বদলা নিল। আমরাও কালী পুজোতে একটা কিছু করব।
বলু বলল,
এসব যদি আমি আগে থেকে আঁচ পেতাম না তাহলে ঠিক সব ব্যবস্থা করে নিতাম। বেটা বদমাস, বুড়ো মাটির অসুর এইসব চিন্তাই কর। সাহস থাকলে আমাকে চিন্তাই কর না, আমাকে কর।
শান্তি দারোগা ঘন ঘন টেকো কার্তিকের দিকে তাকাচ্ছিলেন। এবার তিনি বললেন,
হাতে তো আর বেশি সময় নেই, আগামীকালই তো বোধন, রাত পোহালেই পুজোর ক্রিয়াকর্ম শুরু হবে। এখন পঞ্চমী থেকেই তো আবার ঠাকুর দেখা শুরু হয়ে যায়।
বলু বলল,
শুরু হয় কি বলছেন, শুরু তো হয়েই গিয়েছে। আমরা তো আবার পর্দা ফেলে ঠাকুর ঢেকে রেখেছি, কিন্তু এভাবে কদিন ঢেকে রাখবো?
তাই তো বলছি কি, এই কটা দিনের জন্য যদি আমার প্রস্তাব মতো কাউকে ধরো টেকো কার্তিককে অসুর সাজিয়ে দিলে, কাঠামো বসিয়ে দিলে কেমন হয় বলো? তাহলে কোনো মতে পুজোটা উতরে দেওয়া যায়, ওকে খারাপ মানাবে না।
সকলেই টেকো কার্তিকের দিকে তাকালো, কিন্তু টেকো কার্তিক প্রবল আপত্তি তুলে বলল,
এসব হয় নাকি? হ্যাঁ, অসুর যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এইভাবে থাকা যায় না, এই অসম্ভব ব্যাপার।
শান্তি দারোগা চেয়ার থেকে উঠে এসে টেকো কার্তিকের হাতটা ধরে অনুনয় করে বললেন,
বাবা কার্তিক, তুমি পারো মায়ের পুজো রক্ষা করতে, নইলে সিঙ্গেল এক পিস অসুরের জন্য পুজো বন্ধ হয়ে যাবে, এটা কি তুমি চাও?
বলু এবার সেন্টি দিয়ে কার্তিকের হাত দুটো ধরে বলল,
বাবা কে তো, এটা তো তোরও পুজো বল নাকি? রাজি হয়ে যা ভাই। আমার মান, পাড়ার মান, দেশের মান, দশের মান, এমনকি মা দুর্গার মান রক্ষার দায়িত্ব তোর হাতে ভাই।
কার্তিক নিজের মাথায় হাত বুলিয়ে বলল,
এই টাকমাটায় আমাকে অসুর বানাবে কেন?
টাক ঢাকার ব্যবস্থা আমি করবো, ও নিয়ে তোকে চাপ নিতে হবে না। এমন করে দেবো যে পাবলিক তোকে চিনতেই পারবে না।
অনেক সাদাসাদির পর কার্তিককে রাজি করানো গেল। শর্ত হলো এক ঘন্টা পর পর পর্দা টেনে দিতে হবে, কার্তিক তখন একটু আধটু বিশ্রাম নেবে। সেই শর্তেই সকলে রাজি। খাম দশেক ছবি দেখে কার্তিক অসুরের ভঙ্গি নকল করলো। মহাষষ্ঠী দুপুরের আগেই কোকড়ানো চুল নিয়ে চলে এলো বলু। মাথায় পড়বার আগে কার্তিক বলল,
এই এটা কি কিনে আনলি নাকি রে?
এখন চিতপুরে গিয়ে রেডিমেড চুল পাওয়া কঠিন। বাজারের মধ্যে যে গন্ধেশ্বরী ভান্ডার, তার বড় ছেলের মাথায় এটা ছিল, ওরও টাক মাথা, ওর উইগটা নিয়ে এলাম। দিনে সত্তর টাকা ভাড়া। মহাজন টাকার জন্য লোক পাঠাচ্ছে, তাই পুজোর কটা দিন পর চুলা খুলে দোকানে বসলে মহাজনের লোক আর চিনতেও পারবে না, তাগাদাও করবে না।
মহাষষ্ঠীর সন্ধ্যে থেকেই সামনের কালো পর্দা সরে গেল। দিব্যি মানিয়েছে টেকো কার্তিকের মাথায় পরচুল। লম্বা ঝুলফি আর মোটা গোঁফ থাকায় কেউ চিনতেও পারছে না। মহাষষ্ঠীর রাত কোনো মতে কাটলো। সপ্তমীর দিন সকাল থেকেই প্যান্ডেলে বেশ ভিড়। প্রথমে পুরোহিত দেখলেন মহিষাসুর দিব্যি হাত বাড়িয়ে একখানা জল ভরা সন্দেশ মুখে নিল। এও কি সম্ভব? মাতৃতন্ত্রে মা না জেগে অসুর জাগ্রত হয়ে উঠল নাকি? মনে মনে ভীত হলেন পুরোহিত। এর একটু পরেই বাজারে চায়ের দোকানের ভূত বলে উঠল, এই অসুরটা আমাকে চোখ মারছে রে। ক্রমে ক্রমে যা প্রচার হলো তা হচ্ছে বলুদের শক্তি সংঘের অসুর জাগ্রত হয়ে গিয়েছে। সে হাত বাড়িয়ে সন্দেশ খাচ্ছে, ভূতকে চোখ মারছে, এমনকি দক্ষিণেও প্রণামী বাবদ দেওয়া টাকার বস্ত্র তুলে নেওয়ার সময় শক্তি সংঘের ওষুধ হাত বাড়িয়ে পুরোহিতের কাছা ধরে টেনে দিয়েছে। শুধু তাই নয়, পুরোহিতের হাত থেকে টাকা পয়সা সব কেড়েও নিয়েছে।
বলু এতে অবাক হলো না। কেতোর শর্তের মধ্যে ছিল মায়ের সামনে যা টাকা পয়সা পড়বে সব কেতো নেবে। অসুরকে ধুতি না দিয়ে জিন্সের প্যান্ট দিতে হবে। যেহেতু কেউ কখনো অসুর কেন কোনো দেবতাকেই জিন্সের প্যান্ট দেয়নি, তাই বলু শক্তি সংঘের পুজোয় প্যান্টের পিসটা একটা প্যাকেটে মুড়ে দেওয়া হয়েছিল। পুরোহিত মশাই ওটা হাতে নিতেই অসুর রূপী কেতো সবাইকে কেড়ে নিয়েছে। কিন্তু এসব কথা সাধারণ মানুষ কি করে জানবে? তারা জানলো এবং প্রবলভাবে বিশ্বাসও করলো যে শক্তি সংঘের অসুর জাগ্রত হয়ে গিয়েছে। পাড়ার পণ্ডিত এবং শাস্ত্রজ্ঞানী বলে যারা পরিচিত তারা বলছে, ঘোর কলি, ঘোর কলি, ঘোর কলি, ঘোর কলি, আহ এবার কলির অবসান হবে।
ঘোর কলি, ঘোর কলি, ঘোর কলি, একেবারে ঘোর কলি। ওদিক থেকে গণেশ দুধ খেয়ে শক্তি সঞ্চয় করবে, সমুদ্রের জল মিঠে হয়ে যাচ্ছে, অসুর জাগ্রত হয়ে যাচ্ছে।
এই কলির অবসান এবার হবেই, মহাপ্রলয়ের মধ্যে দিয়ে কলির অবসান হবে, হবে হবে, হতেই হবে।
হবে, হবে, একদম হবে, একদম।
পাশ বালিশের মতো মোটা একটা মটন রোল খেতে খেতে প্রমোটার রণজিৎ সরকার বলল,
মহাপ্রলয়টা ঠিক কবে থেকে শুরু হবে? আমার দুটো বিল্ডিং এখনো হাফ ডান। কাছাকাছি সময়ের মধ্যে হলে ওটা আর কমপ্লিট করবো না।
গন্ধেশ্বরী ভান্ডারের বড় ছেলের নাম গুরুপদ। সে রোজ দুবার করে আসে, তার উইকটা দেখে যায়। অষ্টমীর রাতে সন্ধি পুজোর সময় একটা বিশ্রীকাণ্ড ঘটে গেল। পুরোহিত টের পেলেন ধূপ, চন্দন, ফুল ইত্যাদির গন্ধ ছাপিয়ে কিসের একটা উৎকট গন্ধ আসছে। পুরোহিত মশাই এদিক ওদিক তাকালেন, পরে বললেন,
উম কিসের একটা গন্ধ আসছে।
পুরোহিত মশাই অসুরের দিকে তাকালেন। অসুরের ঘাটটা ঘোরানো, মানে অন্যদিকে মুখ ফিরিয়ে সে বিড়ি খাচ্ছে। পুরোহিত মশাই পুজো ছেড়ে উঠে আসতে চাইলেন, কিন্তু পারলেন না। স্বয়ং অসুর তাকে হাত ধরে হ্যাঁচকা টানে বসিয়ে দিয়ে কড়া গলায় বলল, কেটে পড়ছেন কেন? দশমীর আগে যদি কেটে পড়েন আপনার লাশ কিন্তু গঙ্গায় ভাসবে। পুরোহিত মশাই কাঁপতে কাঁপতে বসে পড়লেন। তিনি ভেবে পেলেন না কোন মন্ত্রটা তিনি এখানে পাঠ করেছেন যে অসুর জাগ্রত হয়ে উঠেছে। শুধু কি জাগ্রত, কাছা ধরে টানাটানি, হাত ধরে হ্যাঁচকা টান, এখন আবার হুমকি। এটা তার ঠিক কোন পুরনো পাপের ফল? এইরকম অঘটন একটু আধটু যে ঘটবে সে কথা বলু ও তার ছেলেরা জানতো, তাই তারা খুব চিন্তিত হলো না। গন্ধেশ্বরী ভান্ডারের বড় ছেলে গুরুপদ প্যান্ডেলে এসে শুধু অসুর দেখে আর বলুকে বলে,
বুলুদা, মনে করে কার্তিকদার মাথা থেকে উইগটা খুলে নিও।
নবমীর রাতে শান্তি দারোগা সস্ত্রীক ঠাকুর দেখতে এলেন। অসুরের ব্যাপারটা তো তার জানা ছিল, কিন্তু তার স্ত্রী জানতেন না। শান্তি দারোগাকে দেখেই অসুর বত্রিশ পাটি দাঁত বার করে হেসে উঠল। শান্তি দারোগা মনে মনে বিব্রত হলেও অবাক হলেন না। তার স্ত্রী যেই অসুরের দিকে তাকালেন, অমনি টেকো নিজেই তার হাত তুলে নমস্কার করার ভঙ্গিতে কপালে ঠেকালো। দারোগার বউ বিস্ময়ে ভয়ে অদ্ভুত এক উত্তেজনায় স্বামীর হাত ঝাপটে ধরে বললেন,
লোকেরা তো ঠিকই বলে,
অসুর তো জেগে উঠেছে, কিন্তু অসুর তোমাকে আর আমাকে চিনল কেমন করে?
আমাকে তো মর্তে অসুরদের নিয়েই চলতে হয়, তাই পুরাণের অসুররা আমাকে আর তোমাকে দুজনকেই চেনে, স্বজাতি তো। স্বর্গে আর মর্তে তাই কোনো তফাৎ নেই।
দশমীর দিন ঠাকুর যখন লরিতে উঠছে তখন অসুর নিজেই লরির পাল্লা ধরে একা একা উঠে পড়লো। গন্ধেশ্বরী ভান্ডারের বড় ছেলে গুরুপদ নিজের গরজেই প্রতিমা ভাসানে গঙ্গার ঘাটে এলো। ওর মুখে একই কথা।
বলুদা।
বলু বিরক্ত হয়ে বলল,
আরে বেশ তো, সেই সপ্তমী সকাল থেকে একই কথা বলে যাচ্ছিস, দেখতে পাচ্ছিস না এখানে একটা আমরা কাজে ব্যস্ত আছি? বলছি তো ভয় নেই, বিশ্বাস টিশ্বাস নেই নাকি আমাদের ওপর? আহ, হ্যাঁ।
পুলিশ ক্লাবের ছেলেরা এবং অন্যান্য বারোয়ারি পুজোর লোকজন মিলে এমন তাড়া দিতে শুরু করলো যে থাকতে না পেরে বলু এবার হাত চালালো। ব্যাস মারামারি লেগে গেল। টেকো কার্তিকের পক্ষ আর চুপ করে থাকার লোক নয়, তারাও লেগে পড়লো। কার্তিকের হাতে ছিল টিনের তরোয়াল, তাই দিয়ে লরির উপর থেকে শক্তির সঙ্গে রসুন রেড়ে করে ঝাঁপিয়ে পড়লো পুলিশের উপর। কাঠামো ছেড়ে পুলিশ অসুর পেটাচ্ছে, অসুর পুলিশ পেটাচ্ছে। এই দৃশ্য দেখে সকলেই স্তম্ভিত। এরই মধ্যে কোনো রকমে ঠাকুর ভাসান হলো। টেকো কার্তিক টাক নিয়ে যখন জল থেকে উঠে এলো, গুরুপদর অবস্থা তখন যায় যায়।
কেতোদা, আমার চুল কোথায়?
এইবার কার্তিক এক ধমকে তাকে থামিয়ে দিয়ে বলল,
দেখছিস না মা ডাঙ্গা লেগে গেছে, এখন চুল কোথায়? তোর চুল আমি জানি।
তারপর কেটে গিয়েছে অনেক দিন, পুজো মিটে গিয়েছে সেই কবে। গন্ধেশ্বরী ভান্ডারের বড় ছেলে চুলের জন্য থানায় চুল অপহরণের ডায়েরি করলেও রোজ গিয়ে বাবুঘাটে বসে থাকে, যদি জোয়ারের জলে তার সাধের উইকটা ভেসে আসে। এখনো সে বসেই আছে, তার প্রতীক্ষা এখনো শেষ হয়নি।